এই দেখেন, এই যে ভাতি চিংড়ি, এই বেছে খুঁটে ধুয়ে পরিষ্কার করে এনেছি, বড়া করব। এই যে ভাতি চিংড়ি পরিষ্কার করা আছে, এটা আমি দেবো একটু চালের গুঁড়ো, এই যে দেবো বেসন আন্দাজ মতো, পেঁয়াজ কুচি নিয়েছি, এই যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাটা দিয়ে দিচ্ছি, লবণ আন্দাজ মতো, হলুদও আন্দাজ মতো। এবার এটা মেখে নিচ্ছি আমি। তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে বড়াগুলো ভাজবো এক একটা করে। এই যে ভাতি চিংড়ির বড়া, দেখেন এর সঙ্গে লঙ্কা ভেজে নিয়েছি। গরম গরম ঝুরো ভাতে খুব সুন্দর লাগবে। এইভাবে ভাতি চিংড়ির বড়া করে খেয়ে জানাবেন কেমন হলো।